আসসালামু আলাইকুম। আমার অনেক আপুরা এবং ভাইয়েরা আছেন যাদের স্কিন হয়তো ফর্সা, বাট রোদে পড়ার কারণে বা বাইরে নিয়মিত যাওয়ার কারণে হাত বা হাতের যে আমার মতো যে এগুলো হচ্ছে একদম কালো কালো হয়ে গেছে, হাত পা গলা বা বডি ফুল বডি, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ হচ্ছে শুধু স্কিন ফর্সা থাকলে হয় না, ম্যাচিং না হলে কিন্তু খারাপ দেখা যায়। তাই আজকে এমন দুইটা প্রোডাক্ট নিয়ে আসি, কিছু দেখাবো না, মাত্র দুইটা জিনিস দেখাবো, দুইটাই মনে করেন একদম ব্লকবাস্টার, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, ভালো আছেন?
জি, ফার্স্টে কোনটা দেখবো আজকে?
হ্যাঁ, আমাদের এটা হলো টু বডি এক্স আপনার, এটা বডি ক্রিম, এটা আপনার ভিয়েতনামের, ঠিক আছে আপা?
হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা অরিজিনাল একদম ভিয়েতনামের, এটা লেখা আছে আপনার ভিয়েতনাম, ঠিক আছে? এটা হলো আপনার বডির যেহেতু কালো দাগ আছে বা বডিটা আপনার অনেক কালো, তাদের জন্য এটা হোয়াইটেনিং এর অনেক ভালো কাজ করে এটা।
হুম হুম, এই যে লেখাই আছে মেড ইন ভিয়েতনাম, আর এখানে কিন্তু আপনার এক্সপায়ারি ডেট দেওয়া আছে সবকিছু।
হ্যাঁ, ভিয়েতনাম। হুম,
হ্যাঁ, একদম টোয়েন্টি এক্স, মানে এতদিন তো আমরা two x three x দেখছেন, টোয়েন্টি এক্স মানে বিশ গুণ বেশি আপনাকে হোয়াইট করবে, ঠিক আছে?
X twenty X, twenty X এটা বেশি। আর এই কলবজি যদি সাথে এটার সাথে মিক্সড করতে পারে তাহলে তো আপনার পুরো আগুন এটা।
তাহলে তো একদম ঠিক আছে।
আর কলবজি অনেকে ভাবে না কলবজি কিসের জন্য দেয়, আমরা কলবজিটা দেই কিসের জন্য?
হুম,
অনেকের দেখা যায় অ্যালার্জির প্রবলেম থাকে বা আপনার চুলকানি থাকে, এই কলবজিটা দিলে আপনার চুলকানি বা আপনার অনেক গাঢ় কালো দাগটা, হ্যাঁ দ্রুত কাজ করবে,
ইরিটেশনটা হবে না আর কি, বা এটা একটু দ্রুত কাজ করে এবং ইরিটেশনটা, এটা কিন্তু একটা ফার্মেসি প্রোডাক্ট, হ্যাঁ, যার কারণে কিন্তু আপনার একটু ভালো এই জিনিসটা, এটার সাথে মিক্স করে দিলে তখন আপনার স্কিনের জন্য বেটার হয়, ঠিক আছে।
হুম বেটার হয়।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, আর এই আমাদের এটা ভিয়েতনামে যেটা, এটার প্রাইসটা হলো আপনার আমরা বেচতেছি বারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা
দুই হাজার পঁচিশ সালের জন্য এটা আপনার থাকতেছে অনলি নয়শো টাকা, সাথে একটা ক্লোবজি ফ্রি সারা বাংলাদেশের জন্য।
ঠিক আছে। আর আচ্ছা, আর এটা,
এটা হলো আপনার গোল্ড মার্ক, এটা হলো আপনার বাহিরের, এটা হলো আপনার সাউথ আফ্রিকা যেটা বলে আর কি, অনেক নিগ্রো বিক্রি করে,
আচ্ছা, এটা কিন্তু অনেকেই হচ্ছে নিগ্রো নিগ্রো ক্রিম হিসেবে বিক্রি করে, হ্যাঁ, আফ্রিকান নিগ্রো, যেটা হচ্ছে কারণটা হচ্ছে ওনারা একটু বেশি ডার্ক স্টোনের থাকে, যার কারণে এটা বলেই সেল করে যে নিগ্রোদের মতো স্কিনও আপনার একদম হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে, যদি নিগ্রো স্কিন হয়।
সেল করে, হোয়াইট হবে।
আমার বাঙালিদের স্কিন তো ভালো, নিগ্রোদের মতো না।
বলো, এটা আমাদের হলো গোল্ড ইয়ে, এটা লেখা আছে।
আচ্ছা, হুম,
আর এটা আপনার বাইরেরই থাইল্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ,
এটার সাথে একটা ক্লোবজি ফ্রি থাকবে আপা, এটার সাথে একটা ক্লোবজি ফ্রি থাকবে, মিক্সড করে দিবে।
আচ্ছা, মিক্স করে দিবে,
আর এটার রেট আমরা হাজার বারোশো সবাই বেচতেছি, কিন্তু আমরা ওনলি রাখতেছি নয়শো টাকা আপা।
হুম, ঠিক আছে,
আমাদের দুই হাজার পঁচিশ সালের অফার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
ঠিক আছে। আর অরিজিনাল অথেন্টিক দেখে নেবেন। আমরা আজকে দুইটা গেটআপে রেখেছি, অনেক সময় দেখা যায় কোনোটা কোন আপুদের কাছে এটা চলে গেছে, কোন আপুদের কাছে এটা, তো যার যেটা ভালো লাগতেছে তারা হচ্ছে সেটাই অর্ডার করবেন।
হুম,
একটা হচ্ছে স্নেলের, যেটা হচ্ছে আপনার এই যে শামুকের, আর একটা হচ্ছে আপনার সিয়া বাটারের, হ্যাঁ, কোকো বা সিয়া বাটার যেটা বলেন না কেন, তো দুইটা দুই রকমই, কিন্তু কাজ একই হয়, ঠিক আছে।
শামুকের আর কোকো, হ্যাঁ শিয়া বাটার।
আপনার যেটা যেটা ফ্লেভার পছন্দ নিয়ে নিতে পারেন। প্রাইস তো বলে দিল ভাইয়া। আর দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো প্রোডাক্ট হচ্ছে একদম লিমিটেড থাকে, তো একটু দ্রুত অর্ডার করতে হবে। চলে যাবেন আপনারা বধূ মডার্ন কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।